আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি শামসুল্লাহ ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আমি উপস্থিত হয়েছি, আমাকে একজন কমেন্ট করেছে একটা ইসলামিক ইউটিউব চ্যানেলের ক্যাটাগরি কি হবে। হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন আমাকে করেছে। এই কোশ্চেনের উত্তরে কিন্তু আজকের এই ভিডিওটি মেক করা। তো ভিউয়ার্স, আপনি যখন একটা ইসলামিক ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন, হতে পারে সেটা একটা ওয়াজ মাহফিলের ভিডিও হতে পারে, হতে পারে সেটা ইসলামিক গজল, হতে পারে সেটা কোরআন তেলাওয়াত। আসলে প্রকৃতপক্ষে এর যদি সঠিক ক্যাটাগরি আপনারা না দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের সেই ইউটিউব চ্যানেলের মধ্যে গ্রো করবে না, এমনকি আপনাদের সেই ইউটিউব চ্যানেলটা কখনোই র্যাঙ্ক করে দর্শকের কাছে পৌঁছবে না। যার জন্য আপনি সারা জীবন শুধু ভিডিও আপলোড করে যাবেন, কষ্ট করে যাবেন, এর মধ্যে থেকে কোনো ফল পাবেন না। তো আমরা চলে যাবো ভিডিওর মূল পর্বে। তাহলে ভিউয়ার্স ভিডিওটি স্টার্ট করা যাক। তো ভিউয়ার্স, স্ক্রিনটাতে লক্ষ্য করে ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনারা কি করবেন, গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পরে আপনাদের যে ইউটিউব চ্যানেলটা আছে সেটাকে এখন কি করতে হবে, লগ ইন করে নিতে হবে। আমি কি করব, আমি এখানে আগে লগ ইন করে রাখছি, তারপরে আমি এখন কি করবো, আমি ইউটিউব চ্যানেলের মধ্যে প্রবেশ করব। আচ্ছা, আপনাদের ইউটিউব চ্যানেল প্রবেশ করার পরে আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, এই দেখতে পাচ্ছেন এখানে কাস্টমাইজ চ্যানেল, আপনারা কি করবেন, কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনাদের কাজটি হবে, এই জিনিসটা দেখতে পাচ্ছেন এখানে সেটিংস লেখা আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বেশ আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, নতুন একটি পপ আপ শো করবে। তো আপনাদের কাজটি হচ্ছে এখানে চ্যানেল লেখা আছে, চ্যানেল লেখা আছে এবং আপলোড ডিফল্টস লেখা আছে। জাস্ট আপনারা কি করবেন, এই আপলোড ডিফল্টস একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাডভান্স সেটিংস পুনরায় আপনারা আপনারা পেয়ে যাবেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, এই যে ক্যাটাগরি। আসলে প্রকৃতপক্ষে আমি এখানে টেক রিলেটেড ভিডিও আপলোড করে যাওয়ার জন্য এখানে আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি রাখছি। তো আপনাদের কাজটি হবে এরকম, এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকেই অনেকেই অনেক টিউটোরিয়াল তৈরি করেছে এই ব্যাপারে যে ইসলামিক ভিডিওর ক্যাটাগরি কি হবে, এভাবে কিন্তু অনেকেই বলেছে। অনেকেই বলেছে এখানে কি অটোস অ্যান্ড ভেহিকলস দিতে হবে, আবার অনেকেই বলেছে যে এখানে মিউজিক দিলেও চলবে, আবার অনেকেই বলেছে যে এখানে আপনার হ্যাঁ ট্রাভেলস অ্যান্ড ইভেন্টস দিলেও চলবে, এভাবে অনেকেই কিন্তু বলেছে। আসলে একটা ব্যাপার আপনারা বুঝতে চেষ্টা করবেন যে এখানে যদি অটো অ্যান্ড ভেহিকলস দেন তাহলে কিন্তু হবে না। এই জন্যই হবে না যে এখানে একটা ইসলামিক গজলের মধ্যে কিন্তু বা একটা ইসলামিক চ্যানেলের মধ্যে কিন্তু আপনি ইসলামিক গজল থাকবে, ওয়াজ থাকবে, তেলাওয়াত থাকবে, এই সব কিছু থাকবে। আসলে এটা হচ্ছে একদম মানে পিপুল বা একটা দর্শকের জন্য যেটা সুইটেবল, এমনকি দর্শকের জন্য যেটা পারফেক্টেবল, তারা কিন্তু সেটা এখানে দিতে বলেছে। আসলে এর বাইরে কিন্তু আমরা কিছু করতে পারবো না। তো আরেকটা জিনিস বোঝার চেষ্টা করবেন, আমি কিন্তু এ পর্যন্ত অনেকগুলো টিউটোরিয়াল দেখেছি, অর্থাৎ আমি এই পর্যন্ত অনেকগুলো টিউটোরিয়াল দেখেছি, সেই টিউটোরিয়ালের মধ্যে আমি এই বিষয় অংশ পেয়েছি, সেটা হচ্ছে এই দেখতে পাচ্ছেন এখানে পিপল অ্যান্ড ব্লগস, এটাই কিন্তু সবাই বলেছে। অর্থাৎ পিপল অ্যান্ড ব্লগসের মধ্যে কিন্তু আপনার ওয়াজ, ইসলামিক গজল অথবা কোরআন তেলাওয়াত সব কিছু কিন্তু চলে। এই পিপল অ্যান্ড ব্লগসের মধ্যে আপনারা কিন্তু এই কাজটি করতে পারবেন। আর যদি আপনারা যদি শুধুমাত্র গজলের একটা ইসলামিক চ্যানেল ক্রিয়েট করেন, শুধুমাত্র গজল ছাড়েন অর্থাৎ ইসলামিক গান ছাড়েন, তাহলে আপনাকে কী করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে মিউজিক লেখা আছে, মিউজিকে কিন্তু আপনারা দিতে পারবেন। অর্থাৎ ইসলামিক গানের জন্য হবে মিউজিক। এমনকি যদি আপনি ওয়াজ এবং তেলাওয়াত হয় তাহলে আপনাকে কী করতে হবে, অবশ্যই পিপল এবং ব্লগসটি আপনারা দিয়ে দিবেন। আপনারা চাইলে কিন্তু এই দুটা অপশনে দিতে পারেন, এরকম কিন্তু অনেকেই দিয়েছে। আপনারা কি করবেন, অবশ্যই অবশ্যই কোরআন তেলাওয়াতের জন্য এবং ওয়াজের জন্য পিপল অ্যান্ড ব্লগস দিয়ে দিবেন, ইসলামিক গজলের জন্য বা ইসলামিক গানের জন্য এই মিউজিক দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার সেই ক্যাটাগরিটা পারফেক্টেবল একটা ক্যাটাগরি হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকে এই ছিল ভিডিও। ভিডিও দেখে যদি আপনাদের এক বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আমি শামসুল বিদায় নিচ্ছি। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।